আমরা আজকে একটা ভীষণ ভীষণ স্পর্শকাতর বিষয়ে এখানে একত্রিত হয়েছি।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে জেলার প্রতিটি ব্লকের পাশাপাশি আজ মুর্শিদাবাদের সদর বহরমপুরে মহিলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে অবস্থান ও বিক্ষোভ কর্মসূচি। R G Kar কাণ্ডে দোষীদের ফাঁসির দাবিতে শহর মহিলা তৃণমূলের সভাপতি ও কাউন্সিলর অপর্ণা শর্মার নেতৃত্বে আজ অবস্থান ও বিক্ষোভ সামিল মহিলা তৃণমূল কংগ্রেস। বহরমপুর কোর্ট বাজার সংলগ্ন এলাকায় ধর্ণা মঞ্চে অবস্থান ও বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করল মহিলা তৃণমূল কংগ্রেস।
কেই চলছে এই ধর্ণা মঞ্চ। আর এখানে বলার আমাদের একটাই উদ্দেশ্য, দোষী যারা রয়েছেন ফাঁসি, তাদের ফাঁসির দাবি তো আমরা চাইছি। আর আমরা এটাও চাইছি যে এই ফাঁসির আইনটা যত তাড়াতাড়ি সম্ভব এই আইনটা চালু হোক, এই গোটা ভারতবর্ষের এই আইনটা চালু হোক, এটাই আমরা চাইছি। এটা মেন উদ্দেশ্যই আমাদের এটা।
আমাদের এই ধর্ণা মঞ্চটা শুধুমাত্র উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে যে যে পাশবিক ঘটনা ঘটেছে সেই একজন ধর্ষক কি দুজন ধর্ষক, একাধিক ধর্ষক, যেটা সুপ্রিম কোর্ট বা সিবিআই যা রায় দেবে সেটা ছাড়াও গোটা দেশে ধর্ষণ বিরোধী আইন যাতে প্রণয়ন হয় তার জন্য আমাদের এই আন্দোলনটা কিন্তু তারও একটা পার্ট অ্যান্ড পার্সেল। শুধুমাত্র যে ধর্ষক ধর্ষিতা হওয়ার পরে ধর্ষকদের আমরা ফাঁসি চাইবো বা এনকাউন্টার চাইবো, যাবজ্জীবন চাইবো, not that. যতদিন পর্যন্ত না একটা আইন, সঠিক আইন আসছে ধর্ষকদের বিরুদ্ধে, ততদিন পর্যন্ত এই ধরনের ছোটোখাটো আন্দোলন মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক ব্যানার্জি, আমাদের টাউন প্রেসিডেন্ট নাড়ুগোপাল মুখার্জি এবং চেয়ারম্যান, মাননীয় চেয়ারম্যান এবং আমাদের টাউন প্রেসিডেন্ট মহিলা অপর্ণা শর্মা, এই সমস্ত নেতৃত্বে আরও যারা রয়েছেন এখানে, আমাদের এই সমস্ত আন্দোলন ছোটোখাটো বলবো না এটাকে, যতদিন পর্যন্ত সাধারণ মানুষের মাধ্যমে এই বার্তা দেশের আইনের চিন্তাধারা চিন্তাতে না যাবে ততদিন পর্যন্ত চলবে।
আমাদের দাবি একটাই দাবি, সেটা হচ্ছে দোষীদের শাস্তি চাই এবং তাদের উপযুক্ত তারা যেন, যারা প্রকৃত দোষী তাদের যেন ফাঁসি হয়। এই যে জঘন্য নিম্নতম যে কাজটা যারা করেছে তাদের প্রকৃত দোষী যারা, তাদেরকে আজকে সিবিআইয়ের ওপর আমাদের আস্থা আছে, সিবিআই তদন্ত করছেন এবং প্রকৃত দোষী যারা তারা নিশ্চয়ই তাদেরকে খুঁজে বের করবেন এবং তাদের যেন আমাদের এই যে ঘটনা যে ঘটেছে তাদের যেন শাস্তি হয় এবং তাদের যেন ফাঁসি হয়। এটাই আমাদের হচ্ছে একটাই দাবি নিয়ে আমরা আজকে রাস্তায় ধর্নায় বসেছি।